এই ঠাকুরগাঁট যারা বড় বড় রাজনীতিবিদ আছেন তারা কোনো একজন রাজনীতিবিদ তারা তো দূরের কথা জেলা নেতৃবৃন্দ পর্যন্ত এই প্রত্যন্ত অঞ্চলে ছুটে গিয়েছেন কিনা আমার জানা নেই ওয়ার্ডে ওয়ার্ডে ঘুরেছেন কিনা আমার জানা নেই আলহামদুলিল্লাহ আমার বাইশটা ইউনিয়ন বারোটা ওয়ার্ডস আমি চেষ্টা করেছি সকল ওয়ার্ডগুলো টাচ করার জন্য এই জায়গাগুলোতে আমি গিয়েছি শুধুমাত্র ভোট চাওয়ার জন্য না আমি গিয়েছিলাম একেবারে সশরীরে গিয়ে আপনাদের অবস্থাগুলো দেখার জন্য আপনার এলাকার সমস্যাগুলো চিহ্নিত করার জন্য গিয়েছিলাম আমি এই এক বছরে একেবারে প্রত্যন্ত অঞ্চলে ঘোরাফেরার পরে আমি যে জিনিসগুলো আমার চোখে পড়েছে আমাদের এই এলাকার মধ্যে গুরুত্বপূর্ণ একটা সমস্যা আমার কাছে মনে হয়েছে রাস্তাঘাটের সমস্যা কি মনে করেন যে রাস্তাঘাটের সমস্যা আছে আপনাদের আপনারা হয়তো জানেন না আমাদের এই সদরে প্রায় হলো ২২৫০ হাজার দুইশো পঞ্চাশ কিলোমিটার রাস্তা আছে তার মধ্যে মাত্র সাড়ে সাত কিলো সাড়ে সাতশো কিলোমিটার রাস্তা হলো পাকা অধিকাংশ রাস্তা হলো কাঁচা সেই কাঁচা রাস্তাগুলোতে আমরা যখন এটা এখন শুকনো মৌসুম এখনো কষ্ট হচ্ছে বর্ষাকালে এই রাস্তাগুলোতে চলাফেরা করতে কতটাই কষ্টকর এটা আপনার ছাড়া অন্য কেউ বুঝবে না কিন্তু স্বাধীনতা চৌন্য বছর অতিবাহিত হল আমাদের রাজনৈতিক লোকাল লিডার আর হলো জেলা লিডার আর জাতীয় লিডার যারা কারো সুখের মধ্যে এই রাস্তাগুলো পড়েনি নির্বাচিত হয়েছিল এমপি হয়েছিলেন মন্ত্রী হয়েছিলেন চেয়ারম্যান হয়েছে মেম্বার হয়েছে উপজেলা চেয়ারম্যান হয়েছে জেলা পরিষদের লোক হয়েছে কিন্তু এই রাস্তাগুলো সংস্কারের উদ্যোগ তারা কেউ নেন নাই যদি নিত তাহলে এতগুলো কাঁচা রাস্তা এখনো থাকে এত দুরবস্থা রাস্তাঘাটে থাকে থাকে না আলহামদুলিল্লাহ আমরা নির্বাচিত প্রতিনিধি এখনো হইনি তার আগেই এগুলোর উদ্যোগ নেওয়া আমরা শুরু করেছি আমরা প্রপারলি এই প্রত্যন্ত অঞ্চলে ঘুরে ঘুরে এই রাস্তাগুলো চিহ্নিত করে কাঁচা রাস্তাগুলো চিহ্নিত করে আমরা গভর্নমেন্টের সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে আমরা উপস্থাপন করেছি আলহামদুলিল্লাহ ইতিমধ্যে কিছু কাজ কিন্তু বিভিন্ন জায়গায় শুরু হয়েছে আবার আশ্চর্যজনক হলো যে এই কাজগুলোর উদ্বোধন করছেন আবার একটা রাজনৈতিক দলের নেতারা তাদেরকে যদি জিজ্ঞেস করা হয় এই যে কাজটা উদ্বোধন করতে গেলেন এই কাজটার জন্য কি আপনার আবেদন করেছিলেন আপনাকে এই কাজের তদ্বি করেছিলেন এই কাজটা কি আপনাদের মাধ্যমে এসেছে পারবে না গায়ের জোরে প্রভাব দেখিয়ে মানে যারা এখন প্রশাসনের ব্যক্তি আছেন তাদের কাছে জোরপূর্বক তারা মেহমান হয়ে ওখানে উদ্বোধন করতে চাচ্ছেন দেখাইতে যাচ্ছেন যে আমরা নির্বাচনের আগেই রাস্তা সংস্কারের কাজ শুরু করেছি আপনাদের এই সকল কথায় মানুষ আর বিশ্বাস করবে না সে আপনার চুয়ান্ন বছরে পারেন নাই সামনের দিনে যত স্বপ্নই আপনার মানুষের সামনে উপস্থাপন করেন আপনাদের এই স্বপ্নগুলো কেউ বিশ্বাস করবে না বিশ্বাস তখনই করতো যখন আপনারা যখন ক্ষমতায় ছিলেন তখন যদি দেখাতে পারতেন তখন যদি কাজের সিমটম দেখাতেন যে আমরা পারি তাহলে বিশ্বাস করতো সেটা করবে না ইনশাল্লাহ আমরা অতীতেও সবসময় সামাজিক কার্যক্রমের মধ্যে ছিলাম আমরা এখনো আছি আমি আপনাদের এটুকু বলে যাই আমি ভবিষ্যতে নির্বাচিত হতে পারি আর না পারি আমি যে কাজের উদ্যোগ নিয়েছি ঠাকুর তাকে নিয়ে যে স্বপ্ন দেখেছি এই স্বপ্ন গুলো বাস্তবায়নে আমি অব্যাহত ভাবে কাজ করে যাবো আল্লাহ আমি একটা প্রবীণ রাজনীতিবিদ মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব উনি যখন ওনার দলের পক্ষ থেকে এখানে মনোনয়ন যখন পেলেন ওনাকে যখন ঘোষণা করা হলো আমি ওনাকে অ্যাপ্রিসিয়েট করেছি আমি লিখেছি যে আপনি আমাদের এলাকার কৃতি সন্তান আপনি অনেক বড় প্রবীণ রাজনীতিবিদ আপনাকে আমি অনেক ভালোবাসি সম্মান করি আপনি নমিনেশন পেয়েছেন আপনাকে কংগ্রেচুলেশন শুভেচ্ছা আমরা এই এলাকায় একটা সময় দু সালে ওনার ইলেকশনের জন্য আমি বিশ্ববিদ্যালয় থেকে এসে কাজ করেছি আজকে দুইজন দুই দলের হিসেবে আমরা প্রাপ্তি হয়েছি আমি ওনাকে বলেছি যদি আল্লাহ আমাকে নির্বাচিত করেন জনগণ যদি আমাকে ভোট দিয়ে নির্বাচিত করে তাহলে আপনি নিশ্চিত জেনে রাখেন আমি আপনাকে অবজ্ঞা করবো না আপনাকে আমি অভিভাবক হিসেবে আমার সাথে রাখবো আপনার পরামর্শ নিয়েই আমি এলাকায় কাজ করবো আর যদি আমি নির্বাচিত না হয় আপনি যদি নির্বাচিত হন তাহলে আপনি মনে রাখবেন আপনাকে সার্বিক ভাবে আমি সহযোগিতা করবো ভাই এর চাইতে আর কিছু বলার নেই আমার মানুষ যদি বোঝার চেষ্টা করে ওনাদের যদি বুঝজ্ঞান থাকে এর চাইতে আর বলার কিছু নেই আমি আমার কথা খোলাসা করে বলে ফেলেছি যদি বুদ্ধিমান হয় তাকে বুঝবেন সম্মিত ভাইয়ের আমার আমাদের এই অর্থ অঞ্চলে ঘোরাফেরা করার পরে আমি দ্বিতীয় আরেকটি মৌলিক সমস্যা ফিল করেছি সেই সমস্যাটা হলো এখানে স্বাস্থ্য সেবার সমস্যা বলেন তো আপনার স্বাস্থ্য সেবা পান আপনাদের স্বাস্থ্য সেবার জন্য একটা হাসপাতাল আছে ঠাকুরগাঁও সদর হাসপাতাল মাত্র আড়াইশো শয্যা বিশিষ্ট সতেরো লক্ষ মানুষের জন্য ঠাকুরগাঁও সতেরো লক্ষ মানুষ এই সতেরো লক্ষ মানুষের জন্য একটা মাত্র হসপিটাল সদর হাসপাতাল যার সিট সংখ্যা হল আড়াইশো আধুনিক ট্রিটমেন্টের ব্যবস্থা নেই আইসিউ নেই আছে এনআইসিইউ আছে এমআরআই আছে সিটি স্ক্যান আছে একটু সমস্যা হলে কোথায় যেতে বলে দিনাজপুর রংপুর ঠাকুর ঢাকায় যেতে বলে তাই না আচ্ছা বলুন তো আমার অত্র এলাকার কয়জন মানুষের সামর্থ্য আছে ঢাকায় গিয়ে ভালো একটা হসপিটালে ট্রিটমেন্ট করার নাই তাহলে যারা যান যাদের অর্থ আছে হাতে করা কিছু মানুষ যাচ্ছেন আর যাদের অর্থ নেই তারা হয় জমি বিক্রি করছেন অথবা গবাদি পশু বিক্রি করে দিয়ে তার বাবা তার মাকে তার পরিচকের সন্তানকে অথবা নিজে বাঁচার জন্য ছুটে গিয়েছেন ঢাকায় আমি তাদের সাথে সাক্ষাৎ করেছি প্রত্যেকটা হাসপাতালে ছুটে গিয়েছি ঢাকার এমন কোন হাসপাতাল নেই যে হাসপাতালে আমার পদচারণা হয়নি এই এক বছরে পিজি হাসপাতাল ঢাকা মেডিকেল মেডিকেল মানে মেটফোর্টস এর সরারতী হসপিটাল শিশু হসপিটাল তারপরে হলো ন্যাশনাল চকু হাসপাতাল এভাবে নিউরো থেকে শুরু করে সব হসপিটালে কেউ না কেউ প্রতিনিয়ত এলাকা থেকে যাচ্ছে বল দিচ্ছে ভাই আমরা এসেছি যদি সুযোগ থাকে একটু আসেন আমিও চেষ্টা করেছি আমার হাজারো কাজের ভিড়ে একটু সুযোগ বের করে যাওয়ার জন্য কেন যাই আমি হয়তো আর্থিকভাবে ভাবে ব্যক্তিগত ভাবে খুব বড় সহযোগিতা তাদেরকে করতে পারবো না সামান্য দোয়া হিসেবে তাদের পাশে থাকবো বাট আমি গেলে যেটা করতে পারি সেটি হলো ওই হসপিটালের মানে ডাক্তারদের মাধ্যমে কিছু সুযোগ সুবিধা ট্রিটমেন্টের কিছু ফেসিলিটি আমি তৈরি করে দিতে পারি ওখানে গিয়ে যেমন জিজ্ঞেস করেছি কিভাবে এসেছেন ভাই বলছে ভাই আমার একমাত্র উপার্জনের জন্য যে গবাদি পশু ছিল বিক্রি করে দিয়ে আসছি কে বলেছে জমি বিক্রি করে দিয়ে আসছি এটাই হলো প্রকৃত অবস্থা ভাই আমার আজকে যদি ঠাকুর একটা আধুনিক মেডিকেল কলেজ হাসপাতাল থাকতো যেখানে ট্রিটমেন্টের সকল ব্যবস্থা থাকবে এই কাজটি যদি থাকতো তাহলে আমার এই অঞ্চলের মানুষগুলো ঢাকায় যেতে হয় ভাই ইন্ডিয়া যেতে হতো রংপুরে যেতে হতো গবাদি পশু বিক্রি করে দিয়ে ঢাকায় কষ্ট করে থাকতে হতো কি কষ্ট করছে কিন্তু বিগত ১৬ বছর তো আছেই এরপরেও যদি যায় কেউ এখানে একটা আধুনিক মেডিকেল কলেজ হাসপাতাল প্রতিষ্ঠিত করার কোন নেয় নেয়নি আপনার দেখেছেন না আমি এই যে নীলফামারিতে একটা হাসপাতাল এক হাজার হাসপাতাল হচ্ছে চিন যেটা হলো চীন বাংলাদেশ ফ্রেন্ডশিপ হাসপাতাল বলা হচ্ছে এই হাসপাতালটি ঠাকুর আনার জন্য চেষ্টা নাই আমি করিনি ঠাকুরগাঁও মানুষদের নিয়ে মানববন্ধন করেছি ঢাকায় আমি সকল দল মত নির্বিশেষে সকল নেতৃবৃন্দকে আমার নেতৃত্ব নিয়ে আমি স্বাস্থ্য উপদেশের সাথে সাক্ষাৎ করেছি স্বাস্থ্য সচিবের সাথে সাক্ষাৎ করেছি এখানকার ডিসি মহোদয়কে আমি বলেছি সবাইকে বলেছি আমাদের এই হসপিটালটা যদি একবার যদি ঠাকুর আমরা নিতে পারতাম যুক্তি দেখিয়েছি তাহলে আমার এই ঠাকুরগা পঞ্চগড় এবং দিনাজপুরের একটা বড় অংশ স্বাস্থ্য সুবিধা পেতো তারা বঞ্চিত থাকতো না যাক ওইটা হয়তো কোনো এক কারণে এটা হলো চায়না রাষ্ট্রের ইচ্ছার উপর নির্ভর করছে এই হসপিটালের কথা হোক তারা তিস্তা নদীর অববাহিকায় ওরা এই হসপিটালে করতে চায় সবই কারণে এটা নির্মামড়ি বা ওইদিকে চলে যাবে

এই থানা এবং সেই ইউনিয়ন লেভেলের হেলথ কমপ্লেক্স গুলোতে ডাক্তার বসানো নিশ্চিত করব। সেখানে গরিব মানুষদের জন্য ফ্রি ঔষধ বিতরণের ব্যবস্থা করা হবে সেখানেও সংশিষ্ট এলাকার মানুষদের প্রাথমিক ট্রিটমেন্টের জন্য আয়োজন করা হবে ইনশাআল্লাহ আল্লাহ যেন কবুল করেন এই অত্র অঞ্চলে ঘোরাফেরা করে আমার তৃতীয় আরেকটি মৌলিক সমস্যা মনে হয়েছে কৃষকদের সমস্যা ভাই অত্র অঞ্চলে অধিকাংশ মানুষ কৃষি নির্ভরশীল ঠিক না কৃষক ভাইরা ঠিক মতো সার পান ঠিক মতো বীজ পান সারের হাঁকা আমি কৃষি কর্মকর্তাদের সাথে কথা বললাম কেন আমার কৃষকরা সার পাচ্ছে না রাষ্ট্রের পক্ষ থেকে বরাদ্দ নাই তারা বলছে বরাদ্দ আছে রাষ্ট্রের পক্ষ থেকে বরাদ্দ হচ্ছে আমার কৃষকরা পাচ্ছে না সার যায় কোথায় মাস্কানের একটা সিন্ডিকেট অসাধু রাজনীতিবিদরা দিলারদের সাথে যোগ সাজস করে আমার কৃষকদের জন্য বরাদ্দকৃত সার লুটপাট করে আরেক জায়গায় বিক্রি করছে বেশি দাম দিয়ে আমার কৃষকদেরকে বঞ্চিত করছে না রাষ্ট্রের পক্ষ থেকে বরাদ্দকৃত প্রণোদনা হিসেবে ফ্রি বীজ দেওয়া হচ্ছে সেই বীজ কোন কৃষক ভাই পায়নি আপনার পেয়েছেন কোন একজন কৃষক বলতে পারবেন রাষ্ট্রের পক্ষ থেকে ফ্রি গমের বীজ পেয়েছিলাম পেয়েছেন অথচ রাষ্ট্রের পক্ষ থেকে বরাদ্দ আসছে কারা খাচ্ছে কারা নিচ্ছে আমরা জানি না এই জন্য মনে রাখবেন আজকে যে গরিব লোকদের জন্য চাল বরাদ্দ হচ্ছে না বিজেপির কাটের মতো দিয়ে সুষ্ঠু বন্টন হয় সুষ্ঠু বন্টন হয় না লুটপাট হয়ে যাচ্ছে গভীর রাত্রিতে ট্রাক ভর্তি করে ইউনিয়ন পরিষদ থেকে চাল লুটপাট হয়ে যাচ্ছে এই হলো দুরবস্থা আমাদের এই ভোট একটা পবিত্র আমানত এই আমানতটা যদি যথাযথ জায়গায় প্রয়োগ করতে ব্যর্থ হন এই দুরবস্থা বন্ধ হবে না আগামী দিনে এই দুরবস্থা বাড়তেই থাকবে এখন হয়তো একশো জায়গায় পঞ্চাশ জন চাল পাচ্ছে আগামী দিনে এই পঞ্চাশ জন পাবে না সব চাল লুটপাট হয়ে যাবে এখন যদি তিরিশ জন লোক তিরিশ জন ভাই যদি সার পায় আগামী দিনে তিরিশ জন ভাইও সার পাবে না কারণ আমার এই ঠাকুর চাল সার এই ভাইদের হাতে নিরাপদ নাই আগামী দিনে চার হাতে সার নিরাপদ থাকবে যার চাল নিরাপদ থাকবে যার হাতে আমার আমার অন্তর রাষ্ট্রের পক্ষ থেকে বরাদ্দ কিন্তু আমার অন্তর যার হাতে নিরাপদ থাকবে তাকেই আগামী দিনে নির্বাচিত করতে হবে সম্মানিত ভাই এবং বোনেরা আমি বলতে চাই আমাদের এই ঠাকুর ভাই আরেকটা সমস্যা হলো বেকার সমস্যা বেকার সমস্যা আপনাদের অনেক আছে হাজার হাজার বেকার যুব যুবতীরা আজকে চাকরি না পেয়ে খুবই হতাশাগ্রস্ত হয়ে গেছে কিন্তু ঠাকুর তাদের চাকরি দেওয়ার মতো কোন স্কোপ নেই আছে আজকে যদি এই ঠাকুর গায়ে যদি থাকতো এই ইপিজেড এর মধ্য দিয়ে হাজার হাজার বেকার যুবক যুবতীদের এখানে চাকরির ব্যবস্থা হতো না আজকে এই ঠাকুর গায়ে যদি শিল্প কলকারখানা গড়ে উঠতো তাহলে এই শিল্প কলকারখানা গুলোতে এই হাজার হাজার বেকার যুবক যুবতীদের চাকরির সংস্থা জোগাড় হতো এখানে কর্মসংস্থানের ব্যবস্থা হতো কিন্তু ইপিজেট নাই শিল্প কলকারখানা গড়ে উঠছে না যার কারণে আমার ভাই বোনদের চাকরির কোনো ব্যবস্থা এখানে হচ্ছে না ওই ঢাকায় যাচ্ছে আমরা কিছু ব্যবস্থা করে দিচ্ছি কিন্তু অধিকাংশই চাকরি পাচ্ছে না ভবঘুরের মতো আছে এই জন্য আগামী দিনে এই ঠাকুরকে আমরা ইপিজেট প্রতিষ্ঠিত করতে চাই ইতিমধ্যে ইপিজেট জন্য এখানে ভিজিট হয়ে গেছে এটা বেশি সময় লাগবে না আমরা আগামী দিনে এই শিল্প প্রতিষ্ঠান গড়ে তোলার জন্য বলেছি এখানে বিমানবন্দর লাগবে বিমানবন্দর কতক্ষণ পর্যন্ত চালু হবে না ততক্ষণ পর্যন্ত এখানে বড় বড় ব্যবসায়ীরা ইনভেস্ট করে শিল্প কারখানা গড়ে তুলবে না তারা আমরা যদি বিমানবন্দরের ব্যবস্থা করে দিতে পারি বিমানে আসা যাওয়ার সুযোগ করে দিতে পারি তাহলে ঢাকা থেকে চট্টগ্রাম থেকে বড় বড় ব্যবসায়ী এই ঠাকুর আসবেন ইনভেস্ট করবেন এখানে বড় বড় শিল্প প্রতিষ্ঠান তারা গড়ে তুলবেন এখানকার কৃষকরা তাদের উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য পাবে হাজার হাজার বেকার যুবক যুবতী ভাই এবং বোনেরা এই সকল শিল্প প্রতিষ্ঠানে দ্বারা তাদের চাকরি পেয়ে তাদের বেকার সমস্যা ঘুচাবে আপনার আগামী দিনে চান ইনশাআল্লাহ যদি চান তাহলে আমাদের প্রবার উদ্যোগ গ্রহণ করতে হবে যারা এগুলো করতে পারবে তাদেরকেই আপনাদের চাইতে হবে সম্মানিত ভাই এবং বোনেরা এখানে আমার বোনেরা আছেন যারা অনেকে উদ্যোক্তা হতে চান উদ্যোক্তা হওয়ার জন্য কিছু পুঁজি লাগে এই পুঁজি না থাকার কারণে আমার বোনেরা বাসায় বসে কিছু একটা করবে উপার্জনের একটা ব্যবস্থা করবে স্বামীকে হেল্প করবে পরিবারকে এটা পারে না অথচ তাদের মধ্যে যোগ্যতা আছে আমরা যদি এই বন্ধের যদি প্রণোদনা হিসেবে তাদেরকে যদি পুঁজি দিতে পারি বিনা সুদে যদি তাদের জন্য ঋণের ব্যবস্থা করতে পারি তাহলে এই বোনেরাই উদ্যোক্তা হিসেবে নানা ধরনের কাজ তারা বাসায় বসে করতে পারবে যেগুলো দিয়ে তারা পরিবারকে হেল্প করতে পারবে তাদের স্বামীকে হেল্প করতে পারবে ইনশাআল্লাহ জামাত ইসলাম আগামী দিনে ক্ষমতায় গেলে বন্ধের কর্মসংস্থানের ব্যবস্থা হবে তাদের উদ্যোক্তা হওয়ার সুযোগ তৈরি করে দেওয়া হবে তাদের প্রপার নিরাপত্তা স্কুলে গেলে কলেজে গেলে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করলে চাকরি স্থলে গেলে না লোলভ দৃষ্টিতে ইচ্ছত আপন খুব খেলা খুব রেখে ফেলার চেষ্টা করে আমাদের এই কিছু অসৎ ব্যক্তিরা এটার কারণ হলো আজকে সুশাসন নেই ন্যায় শাসন নেই আজকে কোরআন প্রতিষ্ঠিত নেই যদি কোরআনার আলোকে সমাজ রাষ্ট্র পরিচালিত হতো আগামী দিনে জামাত ইসলাম ক্ষমতায় গেলে ইসলামী অনুশাসন প্রতিষ্ঠিত করবে ইসলামী অনুশাসন প্রতিষ্ঠিত হলে আমার বন্ধের দিকে কেউ চোখ তুলে দেখানোর সাহস পাবে না তাদের ইজ্জত আপন থাকবে নিরাপদ আমার বোনেরা স্কুলে যাবে কলেজে যাবে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করবে আমার বোনেরা চাকরি করবে কেউ তাদের করতে না কেউ কোন খারাপ দৃষ্টিতে তাদের দিকে দেখানোর সাহস পাবে না ইনশাআল্লাহ আমার অধিকার থেকে বঞ্চিত হচ্ছে পিতার অধিকার থেকে কখনো সম্পত্তির অধিকার থেকে বঞ্চিত হয় ভাইরা তো ঠোকায় আত্মীয় স্বজন ঠোকায় স্বামীও কখনো বঞ্চিত করে আজকে যদি ইসলামী আইন থাকতো ইসলামী অনুশাসন থাকতো তালে স্বামী বলেন ভাই বলেন পিতা বলেন আত্মীয়স্বজন বলেন কেউ তাদেরকে ঠকানোর সাহস পেত না পাই টু পাই তাদের অধিকার তাদেরকে বুঝিয়ে দেতো এর জন্য আগামী দিনে বন্ধের নিরাপত্তার জন্য বন্ধের অধিকার আদায়ের জন্য বন্ধের কর্মসংস্থানের জন্য আগামী দিনে বাংলাদেশ জামাত ইসলামী কাজ করবে ইনশাআল্লাহ আমার এখানে অনেক হিন্দু ভাইরা আছেন সনাতন ধর্মের ভাইরা আছেন আমি আপনাদেরকে বলবো বাংলাদেশ জামাত ইসলামীর হাতে আপনারা সবচেয়ে বেশি নিরাপদ স্বাধীনতা আর 44 বছরে কোনো ইতিহাস নেই জামাদি ইসলামীর কোন কর্মীদের আপনারা লাঞ্ছিত হয়েছে নিগৃহীত হয়েছে আপনারা জমি দখল হয়েছে আপনারা বাসা দখল হয়েছে আপনি চড়াবাজি শিকার হয়েছে আপনার মন্দির ভাঙচুর আছে আপনার ধর্মীয় স্বাধীনতাতে বাধা দিয়েছে আমার জামাদি ইসলাম এবং ছাত্র শিবিরের কর্মী এই ধরনের কোন কাজ কিও করে নাই যারা জামাদি ইসলামি বাদ দিয়ে যে সকল রাজনৈতিক সংগঠন গুলো আছে তারাই আপনাদের চড়াবাজি করেছে আপনাদের বাড়িঘর দখল করেছে আপনাদের চাদা নিয়েছে আপনাদের ধর্মীয় স্বাধীনতাতে হস্তক্ষেপ করেছে আপনাদের মন্দির ভাঙচুর করেছে আমরা মন্দির পাহাড়া দিয়েছি যখনই খারাপ সিচুয়েশন তৈরি হয়েছে এই জামাত ছাত্র শিবিরের ভাই আপনাদের মন্দির পাহাড়া দিয়েছে এখন তারা বলেন যারা মন্দির ভাঙচুর করেন যারা চাঁদাবাজি করেন যারা যারা জমি দখল করেন তারা এখন বলছেন জামাত ক্ষমতায় আসলে হিন্দুরা নাকি বাংলাদেশে থাকতে পারবে না কি মিথ্যা কথা বরঞ্চ তারাই এই হিন্দুদেরকে ইন্ডিয়া পাঠিয়ে দেওয়ার জন্য ষড়যন্ত্র করছে কারণ তাদেরকে পাঠিয়ে দিলে তাদের জমিটা দখল করা যাবে তাদের বাড়িঘর দখল করা যাবে জামাত ইসলামী আপনারা নিশ্চিত থাকেন জামাত ইসলামী ক্ষমতায় আসলে আপনাদের ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করবে মশীনী গাজীব ভাবে পাহারা দেওয়ার লাগবে না আগামী দিন ইনশাআল্লাহ আপনাদের মন্দির আপনাদের গির্জা আপনাদের বেগুনা পাহারা দেওয়ার লাগবে না রাষ্ট্রীয় ভাবে সেই নিরাপত্তা নিশ্চিত করা হবে আপনাদের জন্য ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করা হবে আপনারা আমরা সবাই বাংলাদেশের নাগরিক নাগরিক হিসেবে সবাই সমান অধিকার নিশ্চিত করব সংখ্যাগুরু সংখ্যালঘু স্ত করে কোনো কথা থাকবে না কিন্তু আপনাদেরকে সাহসিকতার সাথে দাঁড়িয়ে থাকতে হবে ভয় উঠতে থাকতে হবে আপনাদের উপর হুমকি আসবে ধমকি আনবে আপনাদের উপর ঠേড়ানবে কিন্তু আপনি সাহসিকতার সাথে যদি দাঁড়িয়ে থাকেন প্রতিবাদ যদি করেন কোন ব্যক্তির কোন हिम्मत নেই আপনাদের উপর ক্ষতি করতে পারে বাংলাদেশ জামাত ইসলামী আপনাদের পাশে থাকবে ইনশাআল্লাহ باذن জামাত ইসলামী আপনাদের পাশে ছিল আগামী দিনও জামাত ইসলামী আপনাদের পাশে থেকে আপনার সার্বিক নিরাপত্তা এবং আপনার অধিকার আদায়ের জন্য জামাত ইসলামী আপনার সাথে থাকবে ইনশাআল্লাহ সম্মানিত ভাই এবং বোনেরা আমি আপনাদের কাছে আসছি শুধুমাত্র ভোট চাওয়ার জন্য না আপনি আমাকে নির্বাচিত করলে আমার সম্মান অনেক বৃদ্ধি পেয়ে যাবে এজন্য আমি আসি আল্লাহ রবুল্লা আলমিন আমাকে এই আপনার ভাইকে আল্লাহ রুপুল্লা আলম যে সম্মান দিয়েছেন যে মর্যাদা দিয়েছেন আমি মনে করি এর চাইতে সম্মান মর্যাদা আর বাড়বে বলে আমি মনে করি না আপনি যেখানে যাবেন বলবেন আমি দেওয়ার ভাই লোক আমি জামাত ইসলামের লোক আমি আপনাকে কথা দিচ্ছি সেই জায়গায় আপনি যদি কোনো বিপদে করেন আপনাকে বিপদ থেকে উদ্ধার করার জন্য যদি আমার নাম বলেন আর যদি আমার সহজিত চান আমি ইনশাল্লাহ সেখান থেকে আপনাকে মুক্ত করে নিয়ে আসার মতো সাহস আমার আছে সেই পরিচিতি আমার বাংলাদেশের প্রত্যেকটি প্রান্ত আছে শুধু বাংলাদেশ নয় আপনি পৃথিবীর যেই প্রান্তে যান যেই রাষ্ট্রের মধ্যে যান আপনি যদি সেই জায়গায় পুরো সহযোগিতা চান সেখানেও আমাদের লোক আছে এইখানে এমপি নির্বাচিত হবে এই সুযোগ বৃদ্ধি পাবে এটি মনে করি সম্মান দিয়েছে যে মর্যাদা দিয়েছে আমি মনে করি এটাই যথেষ্ট আমাকে এমপি হিসেবে নির্বাচিত করলে আমার বাড়ি করতে হবে গাড়ি বানাতে হবে আমার এই ধরনের কোনো ইচ্ছা বাসনা নেই আল্লাহ যতটুকু দিয়েছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সুমার আলহামদুলিল্লাহ এর চাইতে বেশি কিছু চাই না এর চাইতে বেশি কিছু আসলেই পরে আমার ইমান দুর্বল হয়ে যাবে আমি শুধু আপনাদের কাছে আসছি আপনাদের কাছে ভোট চাচ্ছি এজন্যই যে আগামী দিনে আপনাদের জন্য কিছু করতে চাই আমাদের সেবক হতে চাই এই ঠাকুরগার উন্নয়ন করতে চাই মানুষের অধিকার ফিরিয়ে দিতে চাই মানুষের অধিকার আদায় করতে চায় বঞ্চিত মানুষের পাশে দাঁড়াতে চাই আমার কৃষক ভাইদের পাশে দাঁড়াতে চাই আমার নারী বন্ধের পাশে দাঁড়াতে চাই আমার হিন্দু ভাই বোনের পাশে দাঁড়াতে চাই তাদের জন্য করতে আমি ঠাকুরগার জন্য করতে চাই আগামী দিনে বিমানবন্দর চালু করতে চাই ইপিএট প্রতিষ্ঠিত করতে চাই এখানে হাসপাতাল প্রতিষ্ঠিত করতে চাই এখানে ইন্ডাস্ট্রি প্রতিষ্ঠিত করতে চাই যার মধ্য দিয়ে ঠাকুরঘর উন্নয়ন ঘটবে এখানে কৃষকরা যেন বঞ্চিত নয় তার জন্য ইনস্ফ প্রতিষ্ঠিত করতে চায় এ কাজে কি আপনাদের সহযোগিতা পাবো ভাই পাবো ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা ছাড়া এই কাজ করা সম্ভব না একা দেওয়ার পারবে না এক্ষেত্রে সবার সহযোগিতা সবার সহযোগিতা পেলে এই কাজগুলো বাস্তবায়ন করা সম্ভব হবে ইনশাল্লাহ আর এক শ্রেণীর রাজনীতি দলের নেতারা আজকে হুমকি দিচ্ছেন আমাদের প্রচার কাজে বাধা দিচ্ছেন আমার নাকি পোস্টার ছিঁড়ে ফেলতেছে আমি বলি আমার পোস্টার ছিঁড়ে আমার লিপলেট ছিঁড়ে দেলোয়ারকে মানুষের মন থেকে মুছে দেওয়া যাবে না বিগত ষোলো বছর জুলুম নির্যাতনের শিকার হয়েছে আমরা হাসি মুখে পাশির মঞ্চকে আলিঙ্গন করেছি হাজার হাজার ভাইদেরকে আমাদের শহীদ করা হয়েছে লক্ষ লক্ষ ভাইদেরকে বছরের পর বছর জেলখানায় পাঠানো হয়েছে আমরা জেল খেটেছি আমাদের বহু ভাই হাজার হাজার ভাইরা বঙ্গুত্ব বরণ করেছে বাড়ি ঘরে থাকতে পারে নাই আমরা কারো কাছে মাথা নোয়াইনি আমি মনে করি বিগত ষোলো বছর রাষ্ট্রীয় শক্তি ব্যবহার করে আমাদের বিরুদ্ধে তারা লেড়িয়ে দিয়েছিল আমাদেরকে তোমাতে পারিনি আমাদের নিশ্চিন্ত করতে পারেনি আমাদেরকে দুর্বল করতে পারে নাই আমি মনে করি সামনের দিনে আল্লাহ ব্যতীত পৃথিবীর কোন শক্তি নাই আমাদেরকে দুর্বল করতে পারে

ঠাকুরガル উন্নয়নের জন্য ঠাকুর গাই কি কি করবেন মানুষের জন্য কি করবেন ওই স্বপ্ন দেখা ওই কাজ করার উদ্যোগ গ্রহণ করেন তাহলেই মানুষ আপনাদের ভোট দেবে এই জামাত ইসলামীর বিরুদ্ধে করে দেলারের সাথে বিরুদ্ধে করে আপনাদের ভোট 받বেন ভোট কমবেন ইনশাআল্লাহ তাই আপনাদেরকে বলবো আসুন আগামী যে জাতীয় সংসদ নির্বাচন এটা আমাদের অস্তিত্বের প্রশ্ন ফ্যাসিবাদের হাত থেকে রক্ষার জন্য ছাত্রবান্তর হাত থেকে অকার জন্য দুর্নীতিমুক্ত বাংলাদেশ করার জন্য ঠাকুরガル উন্নয়নের জন্য আগামী জাতীয় সংসদ নির্বাচন গুরুত্বপূর্ণ সুতরাং সেই নির্বাচনে প্রত্যেকটি পাড়ায় মহল্লায় কি ভোট কেন্দ্রে দুর্গ করে তুলতে হবে শক্তির অবস্থান করে তুলতে হবে যেন কোন সন্ত্রাসী সেই ভোট কেন্দ্রে এসে আমাদের কাউকে ভোট দিতে বাধা দিতে না পারে আমাদের কেন হুমকি দুঃখী না দিতে পারে আমাদের ভোট কেন্দ্র দখল করতে না পারে ব্যালট বাক্স যেন করতে না পারে এই আমাদের শক্ত অবস্থান তৈরি করতে হবে আপনি কি পারবেন সেটি ইনশাল্লাহ আল্লাহ আমাদের কবুল করুন আল্লাহ আমাদের সুস্থ রাখুন ইনশাল্লাহ বিজয় আমাদেরই হবে বিশ্ববিদ্যালয়গুলো বিজয় হয়েছে আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচন বমি বিজয় হবে হবে সবাইকে ধন্যবাদ সালাম আলাইকুম